ভাই কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি জন্য আছেন?
ওষুধের জন্য।
কি সমস্যা আপনার?
ইয়া পেট ব্যথা, মাথা ব্যথা, তারপর গ্যাস্ট্রিক, তারপরে জ্বর, জ্বর তো ওষুধ পাওয়া যায় না।
কয়দিন ধরে এই সমস্যা আপনার?
অনেক দিন ধরে।
তো আপনি কিভাবে জানলেন যে আমাদের এই চেম্বারে এই রোগের চিকিৎসা হয়?
অনেক মানুষ নিচে বুঝতে পারছে ভালো, তার জন্য আমিও ট্রাই করি। প্রথমবার আসলাম, দেখি আমার রোগ যদি ভালো হয় আমি আরও একজনকে আনার চেষ্টা করব।
ও, আপনি কি করেন?
আমি মুরগি বিক্রি করি।
ও, আপনি মুরগি ব্যবসায়ী? ও আচ্ছা আচ্ছা। আপনার নামটা কি ভাই?
সোহেল।
আপনার গ্রাম কোথায়?
গঞ্জপাড়া।
গঞ্জপাড়া না? ও আচ্ছা, ঠিক আছে। আমি আপনাকে এই শুভ বিকেল। আজকে ভাই আমাদের একজন আমার থেকে চিকিৎসা নেওয়ার জন্য চলে আসছে। ভাইয়ের নাম কি বলছিলেন যে?
মোহাম্মদ সোহেল।
মোহাম্মদ সোহেল, এই মুরগি ব্যবসায়ী, নিচের বাজার, বাড়ি হচ্ছে গঞ্জপাড়া। তো ঠিক আছে, ধন্যবাদ।